আসসালামু আলাইকুম। আমাদের কাছাইট গ্রামের রূপ সৌন্দর্য আসলে আমি বর্ণনায় প্রকাশ করতে পারবো না। আল্লাহ তাআলার কাছে অশেষ মেহেরবানি এবং শুক্রিয়া, আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ যে এত সুন্দর একটি গ্রামে জন্মগ্রহণ করেছি। কি নেই আমাদের গ্রামে, এক পাশে রেল লাইন, এক পাশে নদী, তারপরে বাজার, খুব সুন্দর প্রকৃতি। দেখুন এখন হচ্ছে ধান রোপণের কাল, সাথে আছে আমার বন্ধু এনামুল হক। এই যে তুমি একটু তাকাও বন্ধু, যদিও সানশাইন সূর্যালোক অনেক বেশি হয় এরকম লাগছে। এই যে আমি আমি আমাদের গ্রামের এই মেঠো পথে হাঁটতেছি, কি একটা আনন্দ লাগতেছে আসলে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। খুব ভালো লাগতেছে। এই যে সামনে একটা পানির পাম্প রয়েছে, এটাও দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখুন কি সুন্দর একটা দৃশ্য, পানি পড়ার দৃশ্য এবং পানি পড়ার আওয়াজ যে কাউকে মুগ্ধ করে তুলবে। আমার বন্ধু এনামুল সে হাত মুখ ধুইতেছে, দেখেন। একটু পরে আমিও হাত ধুবো। সুপ্রিয় বন্ধুরা, আহ কি সুন্দর একটা দৃশ্য, সেই সেই বন্ধ করে ফেলো। এই যে এখানে অনেক প্রজাতির সবজি চাষ হচ্ছে, লাউ, তারপর হচ্ছে চিচিঙ্গা, লাল শাক, তারপরে হচ্ছে পাট শাক, মানে পাটও আছে। আর এই যে এদিকেও পানি যাচ্ছে। অসম্ভব সুন্দর আমাদের গ্রাম, কাছাইট গ্রাম, খুবই সুন্দর একটি গ্রাম। এখন এখানে হচ্ছে লাউ চাষ, এই যে লাউও আছে, এই যে দেখেন, খুব ভালো লাগতেছে আসলে। যদিও অনেকটা ঠিক দুপুর, তারপরও খুব ভালো লাগতেছে। আমাদের গ্রামের যে বৈচিত্র্য, অনেক সুন্দর আমাদের গ্রাম। এই যে একটু সামনে হচ্ছে আরেকটি গ্রাম, এটা হচ্ছে আটলা। আর এই যে দেখেন পাট, অনেকদিন পরে পাট শুকাতে দেখলাম, এটা যে কি একটা ভালো লাগতেছে। পাটকে বলা হয় সোনালি আঁশ, এটা একটা অর্থকরী ফসল ছিল বাংলাদেশের। দুঃখের বিষয় হচ্ছে যে পাটের যে চাষ ড্রাস্টিক্যালি মারাত্মকভাবে হ্রাস পাচ্ছে। এই জায়গাটা দেখুন কত সুন্দর, গ্রাম বাংলার যে আসলে রূপ। এটা হচ্ছে একটা কিস বলে, এটা দিয়ে মাছ ধরা হয়। এই যে দেখুন পাট শুকানো হচ্ছে। এই যে দেখেন এটা একটা বট গাছ, এখানে আসলে পানি উঠে গেছে, আমরা অনেক দূর আগে যেতে পারতাম, তো আসলে এখন বেশি দূর যেতে পারবো না। এই জায়গাটার যে রূপ সৌন্দর্য আসলে বর্ণনাতীত, কখনই বর্ণনা করে শেষ করা যাবে না। এই যে আসলে খুব ভালো লাগলো এখানে আসতে পেরে। এই যে আমার বন্ধু এনামুল। আর এটা হচ্ছে মাছ ধরার একটা জাল, এটা দিয়ে মাছ ধরে ছোট এবং মাঝারি আকারের যে মাছ এখানে এটা দিয়ে ধরা হয়।
আমরা এখন চলে আসলাম আমাদের কাছাইটের বিলে। তো এটার যে রূপ, এটা যে সৌন্দর্য আসলে প্রকাশ করা যাবে না, খুব ভালো লাগতেছে। আর এখন হচ্ছে ধানের চারা রোপণ করা হচ্ছে। তো আসলে এই জায়গাটায় পানি আগে থাকতো না, তো বর্ষা বা পানি প্রসারিত হওয়ার কারণে এই জায়গাটায় আমরা আরো অনেক দূর যেতাম, কিন্তু যাওয়া যাবে না, আমরা এই দিক দিয়ে যাবো আর কি। তো আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, ভিডিওটা আর একটু লং হতে পারে। বন্ধ করো। এই যে যদিও এবছর পানি কম, আরও পানি উঠছে, তো আমরা এই যে বিলের এই সাইড দিয়ে যাব। দেখুন এগুলো হচ্ছে গ্রামের ভাষায় বলে জৈন্তা, আর শুদ্ধ ভাষায় বলে দৈঞ্চা। আর এই যে এক পাশে হচ্ছে ধানের ক্ষেত, আর এই যে বিলের রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি, কি একটা অনুভূতি আসলে বাসায় প্রকাশ করা যাবে না। এই যে দেখুন পাখি উঠতেছে, আর এখানে একটা শাপলার ইয়া রয়েছে, এই যে যদিও ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই যে আসলে আমার এত ভালো লাগতেছে এই রাস্তা দিয়ে আমি অনেক দিন পরে এসেছি, অনেক দিন পরে, মেবি চার পাঁচ বছর পরে হবে।
মনে কর
আসলে এই রাস্তা দিয়ে আমার আসা হয় না, আমার অনেক ভালো লাগতেছে। এই যে দেখুন গ্রাম বাংলার যে সৌন্দর্য, আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের কাছের গ্রাম একটা অন্যরকম একটা সৌন্দর্যের গ্রাম। এখানে আপনি বিল, তারপরে হচ্ছে রেল লাইন, নদী, সব কিছু পাবেন এই গ্রামে। আমার ক্যামেরাটা আর একটু ভালো হলে অবশ্য আরও ভালোভাবে দেখাতে পারতাম। যে দেখুন একজন বিলের ক্ষেতের মধ্যে কাজ করতেছেন। ওয়াও,
আরে বিলের ক্ষেত
দু চোখ জোড়াই এই সুন্দর প্রকৃতি দেখে কি সুন্দর দৃশ্য।
মাটি রে,
আসলে আমি যতটুকু আপনাদের ক্যামেরায় দেখাবো তার চেয়ে বাস্তবে আরও সুন্দর এবং আরও ভালো লাগতেছে আমাদের। আর আমার পাশে আছে আমার বন্ধু এনামুল, সে একজন প্রকৃতিপ্রেমী ভুটানির ছাত্র। তো বুঝতেই তো পারছেন প্রকৃতির প্রতিও তার একটি ভালোবাসা রয়েছে। এই যে দেখুন এই জায়গাটায় অনেকটা গাছপালা রয়েছে জঙ্গলের মতো।
এটা একদম নীরব কাছে রে। চলো
আমরা একদম এখন বিলে চলে আসছি, একদম বিল।
না,
আসলে শাপলা রয়েছে, কিন্তু শাপলা এখন সকালবেলা নাকি শাপলার যে ইয়াটা দেখা যায়,
we the শাপলা, we দি শাপলা, শাপলা রোদ উঠলে শাপলা ইয়া হয়ে যায়,
রোদ উঠলে নাকি শাপলা মজা যায়। এই যে আমরা এখন বিলে চলে আসছি, একদম বিল।
চুপ হয়ে যায়।
দেখুন কি সুন্দর একটা দৃশ্য, আকাশের রং, বিবর্ণ রং, আকাশের রং, বর্ণিল রং যে কাউকে মুগ্ধ করে তুলবে।
ওই দুটো শাপলা, ওই দুটো শাপলা, ওই শাপলা। আকাশের তো আমাদের মাঝ।
এই যে আমরা একদম বিলে চলে আসছি। ফার্ন, অপুষ্পক উদ্ভিদ।
হ্যাঁ, অপুষ্পক উদ্ভিদ, সাইপ্রাস।
আমার বন্ধু অবশ্য উদ্ভিদ হিসেবে ভালো জানে, কারণ সে উদ্ভিদ বিজ্ঞানী। এটা কি ফার্ন বলে নাকি?
হ্যাঁ, ফার্ন, ফার্ন জাতীয় উদ্ভিদ, টেরিডোফাইটা।
ফার্ন। ও আচ্ছা আচ্ছা।
ও এগুলো
হ্যাঁ, যে ভিল, বিলের পানি, ও খুব সুন্দর লাগতেছে। আর আমি ভিডিওটি শেষ করে ফেলবো, অনেক লং হয়ে গেছে। আমি ক্ষমা প্রার্থী যদি ভিডিওটি আপনাদের কাছে অনেক বড় লাগে। আমি আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকটা লং হয়ে গেছে যতটুকু জানি। এই যে এটা একটা দইঞ্চা ক্ষেত, দইন্তা বলে গ্রামের বাসায়। যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করে ফেলবো। বন্ধু এনামুল, শেষ করে ফেলি, কি বলো?
হ্যাঁ, শেষ করে ফেলবো।
ভিডিওটি তাহলে শেষ করে ফেললাম। আসসালামু আলাইকুম।
হুম।